বয়সী প্রবীণা, সে কোনো পার্টির লোক ছিল না।
দাদা মুখটা তোলো।
হরগোবিন্দ দাস, চন্দন দাসও যা, পুলওয়ামাতে বস্ত্র খুলে গোপনাঙ্গ দেখে যা, এখানেও দেবব্রত মাইতি, রথিবেলা আড়িতা।
তোমরা মাথা নাড়িয়ে।
দাদা, সামরিক বাহিনী প্রস্তুতি মহড়া চূড়ান্ত পর্যায়ে, কিন্তু কবে হবে প্রস্তুত?
আমি মন্তব্য করব না এগুলোর জন্য। দেশের সামরিক আমাদের প্রতিরক্ষা মন্ত্রী আছে, প্রধানমন্ত্রী আছে, এগুলো মন্তব্য করা উচিত নয়। আমরা প্রথম দিন থেকে ভারতবাসী হিসেবে চাই, ইসরায়েল যেমন প্যালেস্টাইনের একদম ঘাস মুছে দিয়েছে, ভারতের আর্মিরা যেন পাকিস্তানকে একদম নাম নিশান মুছিয়ে দেয়, পাকিস্তান বলে কোনো মানচিত্র যেন পৃথিবীতে না থাকে।
দাদা, দিলীপ ঘোষ আজকে বলছেন যে যারা আজ হিন্দু হিন্দু করছে,
আমি মন্তব্য করব না, আমি মন্তব্য করব
দাদা, মেছুয়া
আমি মন্তব্য করবো না। দয়া করে আমাকে এ সম্পর্কে প্রশ্ন করবেন না।
মেছুয়ার ঘটনা নিয়ে
আমাকে অনেক ঘাম ঝরিয়ে কাজ করতে হয়। আমি এখন মেদিনীপুরে যাব, সেখানেও প্রচুর তিন থেকে চারজন শহীদ হয়েছিল। এই কাজগুলো আমাকে করতে দেন, আমার সময়ের মূল্য আছে। এবং আপনাদের মাধ্যমে সমস্ত চ্যানেলকে বলছি, আমি পরশু দিন থেকে একই কথা বলছি, এই ইস্যুতে আমাকে প্রশ্ন করবেন না, আমি উত্তর দেবো না।
মেছুয়ার ঘটনা মেছুয়ার ঘটনাকে কেন্দ্র করে কলকাতার মেয়র একাধিক কলকাতার যে ছাদের উপরে যেসব রেস্তোরাঁ আছে সেই রেস্তোরাঁগুলো বন্ধের জন্য বিজ্ঞপ্তি জারি করে।
হ্যাঁ, বন্ধ করেছে, এরপরে রোহিঙ্গাদের দিয়ে দিবে। উনি তো দাওয়াতে ইসলাম চান। তবে আমি আবার নিশ্চয়ই রাজ্যের মানুষ, আমি ভারতীয়, পূর্ব মেদিনীপুরের জন্য আমি প্রাউড।
আমি মাধ্যমিকের রেজাল্ট পূর্ব মেদিনীপুর শীর্ষে।
হ্যাঁ, হবেই, পূর্ব মেদিনীপুরকে হারানোর ক্ষমতা কারণ নেই সব ক্ষেত্রে। পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুর, মুড়ি খায় পান্তা খায়, কৃষকের বাড়ির ছেলে, অভাব আছে, চোদ্দ বছর চাকরি হয়নি কারোর মমতার দয়ায়, কিন্তু শিক্ষায় এক নম্বরে ছিলাম, আছি, ভবিষ্যতে থাকব।